সবাইকে সাথে নিয়ে মেগাস্টার শাকিব খান রিমার্ক হারল্যানের অনুষ্ঠানে কেক কেটে উদযাপন করলেন বিদেশি রপ্তানির অর্ডার। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মেগাস্টার শাকিব খান, কণ্ঠশিল্পী তাহসান, চিত্রনায়িকা দিঘি, চিত্রনায়িকা পূজা চেরি, নায়ক ইমন সিয়াম থেকে শুরু করে শাকিব খানের রিমার্ক কোম্পানির যারা যুক্ত রয়েছেন সবাইকে একসাথে নিয়ে কেক কেটে বিদেশি রপ্তানি উদযাপন করলেন মেগাস্টার শাকিব খান। এই প্রথম বাংলাদেশি প্রোডাক্ট জিএমপির সনদপত্র পেয়েছে, পাশাপাশি বিদেশি রপ্তানির অর্ডারও পেয়েছে, যেটা মেগাস্টার শাকিব খান নিজেই সই করেছেন এবং সেই অর্ডার গ্রহণ করে এবার সবাইকে নিয়ে আনন্দে কেক কেটে উদযাপন করছেন শাকিব খান। কয়েকদিন পর পরই মেগাস্টার শাকিব খান তার রিমার্ক হারলেনে এভাবেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে শাকিব ভক্তদেরকে মাঝে মধ্যেই চমকে দিচ্ছে। শাকিব খানের লুক থেকে শুরু করে শাকিব খানের কোম্পানি প্রত্যেকটি জিনিসই নজর কাড়ছে সবার। তো সকল সাকিবিয়ানরা, শাকিব খানের রিমার্ক হারলেনের কেক কেটে উদযাপন করার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে।